সৌদি আরবে রেস্টুরেন্টের কাজ, এই কাজের ভিসাতে যারা বাংলাদেশ থেকে আসতেছেন তাদেরকে স্বাগত। এবং কি যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তো অবশ্যই পেজটা ফলো করে যাবেন, যে যেখান থেকে দেখতেছেন একটু ফলো করে যাবেন। এটা হলো আমার নতুন পেজ, আগের পেজটি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, যারা এখন বর্তমানে এই 2025 সালে সৌদি আরবে রেস্টুরেন্টের কাজে যারা আসতেছেন, তো অনেকে ইন্টারভিউ দিচ্ছেন বিভিন্ন কোম্পানিতে। তো কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম কুদু রেস্টুরেন্টের, তো ওইখানেও আপনার লোক আসতেছে। তো এগুলো হইল সাপ্লাই কোম্পানি। এখন 2025 সালে যারা আসবেন, মানে অন্তত জুলাই মাস পর্যন্ত যতগুলো ভিসা বাংলাদেশে গেছে সবগুলোই হলো সাপ্লাই কোম্পানি। তো এখন আমার কথা হচ্ছে, এজেন্সির সাথে আপনি কথা বলে নেবেন যে আপনার ভিসাতে কোন সাপ্লাই ভিসা দিবে। যদি ভালো সাপ্লাই হয় তাহলে সৌদি আরবে আপনার আসলে আসার পরে যে বেতন নিয়ে আসবেন, যে কন্ট্রাক্ট পেপারে যে বেতনটা লেখা থাকবে ঠিক আসার পরে সেটাই পাবেন। আর যদি সাপ্লাই কোম্পানি ভালো না হয় তখন কিন্তু আপনার কপালে একটু দুর্দশায় আছে ধরতে গেলে। তো যাই হোক, এখন আপনি নতুন সৌদি আরবে আসতেছেন বাংলাদেশ থেকে, আপনি এই দেশের কোম্পানির সম্বন্ধে আপনি কিভাবে জানবেন? আপনি তো এখানে থাকেন না। তো আপনার একটা বিষয়ে ভিসা নেওয়ার আগে অবশ্যই যে কোম্পানি, মানে এই দেশে আসার আগে যখন আপনাকে সৌদি আরবের ভিসা এজেন্সি দিবে, তো আপনার কোনো না কোনো মাধ্যমে কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে থাকে, তো ওই কোম্পানিটার খোঁজ নিতে বলবেন। অথবা এরকম আমার মতো যারা সৌদি আরবের ভিডিওগুলো বানায় এদের মাধ্যমেও কিন্তু খোঁজ নিতে পারেন যে এই সৌদি আরবের এই সাপ্লাই কোম্পানিটা কেমন। কারণ হলো আমরা যারা ভিডিও তৈরি করি আমরা অনেক সময় অনেক কোম্পানির খোঁজ নিতে হয়, কারণ আমাদের আত্মীয় স্বজন অনেক সময় আসে, তো তাদেরকেও পরামর্শ দিতে হয় যে এই কোম্পানিতে আসো। যেহেতু সাপ্লাই কোম্পানি ছাড়া এখন অন্য কোনো কোম্পানির কথা চিন্তাই করা যায় না, ডাইরেক্ট কোম্পানির কথা এখন চিন্তাই করা যায় না। কারণ ডাইরেক্ট কোম্পানিতে আসতে গেলে অল্প কিছু ভিসা যায় বাংলাদেশে, অথচ অনেক টাকা গুনতে হয়। এজেন্সি অল্প টাকায় আপনাকে কখনোই মানে ডাইরেক্ট কোম্পানির ভিসা দিবে না, যার কারণে সাপ্লাই কোম্পানির তে আমাদের আসতে হয়। তো যারা আসতেছেন অবশ্যই আপনার বিশ্বস্ত মাধ্যম থেকে জেনে নেবেন যে ওই কোম্পানিটা সৌদি আরবে কেমন, হোটেলে রেস্টুরেন্টে যেখানে কাজ দেখ না কেন বেতন ঠিক মতো দিচ্ছে কিনা। আপনি যখন ছুটিতে যাবেন, ছুটিতে যাওয়ার সময় আপনার টিকিট এবং কি ভ্যাকেশনের যে একটা ব্যাপার স্যাপার থাকে, মানে টাকার ব্যাপার স্যাপার থাকে, সেটা ঠিকমতো দেয় কিনা। এইগুলো জেনে শুনে যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনার কখনোই ভোগান্তির শিকার হতে হবে না। তো যারা এতক্ষণ ধরে আমার এই রেস্টুরেন্টের আজকের এই ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।